তো বন্ধুরা, হয়ে গেল আমার চিংড়ি মাছ রান্না করা, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এখানে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো কেটে নিয়েছি আমি, এই সাইজ করে কেটেছি। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো মাছগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো ওই কড়াইতে আমি আবার তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজ দিয়েছি আমি, পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি ঝিঙে আর আলু দিয়ে দিলাম। ঝিঙে আর আলু দিয়ে এবার নেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে ঝিঙেটা একটু ভেজে নেব। তো আলু আর ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপর এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, তো লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, এরপর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, এরপর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে এবার মশলা দিয়ে আলু আর ঝিঙেটাকে ভালোভাবে কষাতে থাকবো। তো আলু আর ঝিঙেটা মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়েও আবার ভালো করে কষাতে থাকবো। তো সমস্ত কিছু একসাথে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম।
তো ঝোলটা ফুটে গেছে, প্রায় হয়েও এসেছে। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো হয়ে গেল আমার ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করা। এবার নামিয়ে নিলাম। তো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই।